নেতাজি এবং স্বামী বিবেকানন্দ যুব সমাজের আইকন। নেতাজি সুভাষচন্দ্র বসুকে বহুদিন থেকে ছোটোবেলা আশৈশব আমার স্বপ্ন ছিল, যদি কখনো সুযোগ পাই ভবিষ্যৎ প্রজন্মকে উদ্বুদ্ধ করার জন্য স্বামী বিবেকানন্দ এবং নেতাজির মূর্তি স্থাপন করব। ইতিপূর্বে স্বামীজির মূর্তি স্থাপিত হয়েছে। আজকে তেইশে জানুয়ারি একশো উনত্রিশতম জন্মজয়ন্তী দিবসে নেতাজির এখানে আবক পূর্ণাবয়ব মূর্তি স্থাপিত হলো। মহান দাতা শ্রী পার্থসারথী বেলা এলবি জুয়েলার্স তিনি দান করেছেন, এর সমস্ত অর্থব্যয় করেছেন এবং আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শিল্পী শ্রী তাপস নিয়োগী এটিকে করেছেন। উপস্থিত রয়েছেন বিদ্যালয়ের সভাপতি শ্রী দেবাশিস মণ্ডল মহাশয়। এটি স্থাপন করার মূল অর্থ হলো ছাত্রছাত্রীদের মধ্যে অনবরত অনুপ্রেরণা জাগানো, তার মধ্যে বীরত্বের ভাব, ত্যাগের ভাব, শৌর্যের ভাব, দেশপ্রেমের ভাবকে সঞ্চারিত করা। কোনো একটি ছাত্র নেতাজির মূর্তির সামনে।